আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো লাউ দিয়ে দারুণ স্বাদের ডিমের একটি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সেই জন্য প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে একটা লাউ নিয়েছি। লাউগুলোকে ভালো করে ধুয়ে নিব। লাউটাকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিব। আর লাউয়ের সঙ্গে নিয়েছি আলু। এদিকে পাটায় নিয়েছি রসুন এবং আদা। রসুন এবং আদা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। আর তাওয়ায় জিরাগুলো ভালো করে টেলে নিব। টেলে এখন নামিয়ে নিচ্ছি। জিরাগুলোকে টেলে নিয়ে ভালো করে বেটে নিতে হবে, ভাজা জিরা বাটা। এইদিকে কড়াই তেল দিয়ে তাতে দিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে একে একে সবগুলো সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন সেই তেলেই দিয়ে দিচ্ছি এলাচ এবং তেজপাতা। এলাচ এবং তেজপাতা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে ও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচের ফালি। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই রসুন এবং আদা বাটা। বাটা মশলা দিয়ে এটাকে আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নিব, এই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাউ এবং আলু। এখন চামচের সাহায্যে অল্প একটু নাড়াচাড়া করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। আর লাউয়ের তরকারিতে কিন্তু বেশি করে মশলা দিতে হয় না, অল্প অল্প করে মশলা দিয়ে রান্না করলেই খেতে সবচাইতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব এবং লাউটাকে অল্প একটু কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কিছু সময় ধরে অল্প একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। ডিম দিয়ে লাউয়ের এই তরকারিটা খেতে সবচাইতে বেশি মজা লাগে। আপনারা যদি লাউ দিয়ে ডিম এইভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখন উপর থেকে তেজপাতা তুলে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন সেই ভাজা জিরাগুলো আমি বেটে নিব। ভালো করে বেটে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই জিরা বাটা। জিরা বাটা দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন মিশিয়ে নিব। এখন এলাচটাও তুলে নিচ্ছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচের সাহায্যে অল্প একটু নাড়াচাড়া করে দিলাম। যারা রান্নার ক্ষেত্রে একেবারে নতুন তারা কিন্তু চাইলেই আজকের এই রেসিপিটি দেখে খুব সহজেই লাউ দিয়ে ডিমের এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে করে কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি মাঝ বরাবর কেটে রান্না করছি, তবে আপনারা চাইলে কিন্তু আস্ত ডিমই রান্না করতে পারেন। ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আলতো করে ডিমগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলছি আর দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যদি লাউয়ের এই তরকারিটা অল্প মশলা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। লাউয়ে বেশি একটা মশলা দিলে খেতে সেটা কখনোই বেশি একটা ভালো লাগে না, তাই আপনারা এইভাবে রান্না করার চেষ্টা করবেন। এইভাবে করে কিন্তু আর কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুবই সহজ, চাইলেই যে কেউ কিন্তু এই রেসিপিটি দেখে বানিয়ে ফেলতে পারবে। খুবই মজা লাগে খেতে। ভালো করে কিছুটা সময় ধরে আর কিছুক্ষণ রান্না করে কিন্তু নামিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন সদস্য হয়ে যেতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আজকের এই রেসিপিটি কিন্তু রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।